সুপ্রিয় শিক্ষার্থী, বায়োলজি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি অপূর্ব কুমার বণিক, প্রভাষক উদ্ভিদবিদ্যা, সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ, ভৈরব, কিশোরগঞ্জ। আমরা জানি বাড়ির বাইরে যেমন প্রাচীর রয়েছে, ঠিক উদ্ভিদ কোষের বাইরেও এমন প্রাচীর থাকে। তোমরা নিশ্চয়ই এই প্রাচীরের নাম বলতে পারো। এটি হচ্ছে কি কোষ প্রাচীর। কাজেই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোষ প্রাচীর। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই আমরা জানব এই কোষ প্রাচীর বলতে আমরা কি বুঝি। আমরা জানি উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমের বাইরে প্রোটোপ্লাজম নিঃসৃত সেলুলোজ নির্মিত নির্জীব স্তরের অপেক্ষাকৃত পুরু, দৃঢ়, জড় স্থিতিস্থাপক যে আবরণ থাকে তাকেই বলা হয় কোষ প্রাচীর। সাধারণত জনন কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে না। তাহলে উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমের বাইরে প্রোটোপ্লাজম নিঃসৃত সেলুলোজ নির্মিত নির্জীব স্তরের অপেক্ষাকৃত পুরু, দৃঢ়, জড় স্থিতিস্থাপক যুক্ত আবরণকেই বলা হয় কোষ প্রাচীর। আমরা জানি সকল উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে। তো এই কোষ প্রাচীরের পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মাইক্রোমিটার থেকে দশ মাইক্রোমিটার পর্যন্ত এটি পুরু হয়। এখন প্রশ্ন হচ্ছে, সকল উদ্ভিদ কোষে কি কোষ প্রাচীর আছে এবং কোষ প্রাচীর কে আবিষ্কার করেন? এগুলি তোমরা জানবে, এগুলি তোমাদের বাড়ির কাজ দিলাম। এবারে আসছে উদ্ভিদ কোষ প্রাচীরের মধ্যে তিনটি ভিন্ন স্তর দেখা যায়। কি কি? একটি হচ্ছে মধ্যপর্দা, একটি হচ্ছে প্রাইমারি সেলওয়াল বা প্রাথমিক প্রাচীর, এবং অন্যটি হচ্ছে সেকেন্ডারি সেলওয়াল বা সেকেন্ডারি প্রাচীর। তো প্রথমেই আমরা যদি দেখি উদ্ভিদ কোষের মধ্যপর্দা বা মিডল ল্যামেলা বলতে কি বুঝো? আমরা জানি পরপর বিন্যস্ত দুটি উদ্ভিদ কোষের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত কোষ প্রাচীরের সাধারণ স্তরকে মিডল ল্যামেলা বা মধ্যপর্দা বলে। কোষের ভৌত গঠনের প্রথম অংশটি হচ্ছে মধ্যপর্দা। মাইটোসিস সেল ডিভিশনের টেলোফেজ পর্যায়ে এর সূচনা ঘটে। তাহলে তোমরা চিত্রে মধ্যপর্দাটি নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
এবার আসছে পিটফিল্ড। পিটফিল্ড আমরা যদি একটু দেখি, এখানে লক্ষ্য করো তোমরা প্রিয় শিক্ষার্থী, আমরা জানি কোষ প্রাচীরে গর্তের ন্যায় অনেক পাতলা এলাকা দেখা যায়। এই অংশে প্রাথমিক প্রাচীর ও গৌণ প্রাচীর কোনোটি বিকশিত হয় না। গর্তের ন্যায় এই অংশকে কূপ বা পিট বলে। মধ্যপর্দার উভয় পাশে মুখোমুখি হয়ে কূপ অবস্থান করে। এগুলিকে একত্রে পিট পেয়ার বলা হয়। তোমরা নিশ্চয়ই চিত্রের ছবিটিতে এটি লক্ষ্য করছো। এবার আসছে প্লাজমোডেজমাটা। আমরা জানি উদ্ভিদ কোষের কোষ প্রাচীরে অবস্থিত সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে। কোষ প্রাচীরের মধ্যে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোর ভিতর দিয়ে প্রোটোপ্লাজমীয় সূক্ষ্ম তন্তু বিশিষ্ট যে ছিদ্র থাকে, যার ভিতর দিয়ে বিভিন্ন বস্তুর যাতায়াত নিয়ন্ত্রিত হয়, এগুলিকে বলা হয় প্লাজমোডেজমাটা। প্রাইমারি সেল ওয়াল বা প্রাথমিক কোষ প্রাচীর আমরা জানি মধ্যপর্দার উভয় পাশে অবস্থিত প্রধানত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীরের প্রথম যে প্রাচীর গঠিত হয় তাকে প্রাইমারি কোষ প্রাচীর বলে। প্রাথমিক কোষ প্রাচীর বা প্রাইমারি কোষ প্রাচীর সাধারণত পাতলা এবং এক স্তর বিশিষ্ট হয়। আবার সেকেন্ডারি প্রাচীর হচ্ছে, আমরা যদি একটু পূর্বের চিত্রটিতে ফিরে যাই, লক্ষ্য করো আমি যেখানে কারসরটা রেখেছি এটি হচ্ছে প্রাইমারি প্রাচীর এবং প্রাইমারি প্রাচীরের ঠিক পরে কোনো কোনো কোষে প্রাথমিক প্রাচীরের উপর সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন জমা হয়ে শক্ত পুরু যে স্তর সৃষ্টি করে তাকে বলা হয় সেকেন্ডারি প্রাচীর বা গৌণ প্রাচীর। আমরা যদি এখানে যেখানে কারসরটি রয়েছে এটি হচ্ছে সেকেন্ডারি প্রাচীর, আর এটি হচ্ছে প্রাইমারি প্রাচীর, আর মাঝখানেরটি হচ্ছে মধ্যপর্দা বা মিডল ল্যামেলা। তাহলে নিশ্চয়ই এটি বুঝতে পেরেছ। এ পর্যায়ে আসছে তোমার উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেকেন্ডারি কোষ প্রাচীর গঠনের সময় উপাদানগুলো অসম ও অনিয়মিতভাবে প্রাথমিক কোষ প্রাচীরের উপর জমা হয়ে বিভিন্ন রকম অলঙ্করণ সৃষ্টি করে। এগুলো বলয়াকার হতে পারে, সর্পিলাকার হতে পারে, সোপানাকার হতে পারে, জালিকাকার, কূপাকার ইত্যাদি হতে পারে। আবার কূপগুলোও বিভিন্ন রকমের হয়, সরল কূপ, সপাড় কূপ, জোড় কূপ, অন্ধকূপ। সরল কূপে কোনো পাড় থাকে না, আবার সপাড় কূপে পাড় থাকে। জোড় কূপ কোষ প্রাচীরের উভয় দিকে অবস্থান করে এবং অন্ধকূপের বিপরীতে কোনো কূপ থাকে না। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন নিয়ে আলোচনা করব। আমরা জানি কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। হুম সেলুলোজ ছয় কার্বন বিশিষ্ট অসংখ্য বিটা ডি গ্লুকোজের সমন্বয়ে গঠিত। সাধারণত এক হাজার থেকে তিন হাজার গ্লুকোজ নিয়ে একটি সেলুলোজ চেইন গঠিত হয় এবং এই একশো সেলুলোজ চেইন মিলে গঠিত হয় মাইসেলিস বা মাইসেলি। তাহলে এই মাইসেলিসকে মূলত কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক ধরা হয়। এরকম বিশটি মাইসেলিস সমান্তরালভাবে সজ্জিত হয়ে গঠন করে মাইক্রোফাইব্রিল এবং দুইশো পঞ্চাশটি মাইক্রোফাইব্রিল মিলে গঠিত হয় ম্যাক্রোফাইব্রিল। হেমিসেলুলোজ মাইক্রোফাইব্রিল। প্রিয় শিক্ষার্থী, হেমিসেলুলোজ ম্যাক্রোফাইব্রিলগুলোর মধ্যে আড়াআড়ি যুক্ত হয়, ফলে ফাইব্রিলের দৃঢ়তা বৃদ্ধি পায় এবং প্যাকটিন অণুগুলো ক্যালসিয়াম আয়ন দ্বারা যুক্ত থাকে। আশা করি তোমরা কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠনটিও বুঝতে পেরেছ। তাহলে এই ম্যাক্রোফাইব্রিল মিলে কি গঠিত হয়? কোষ প্রাচীর গঠিত হয়। কোষ প্রাচীরে কয়টি স্তর আছে, পিট বা কূপ বলতে কি বুঝো এবং প্লাজমোডেজমাটা কি, এগুলি তোমরা বাড়ি থেকে লিখে আনবে। এবার কোষ প্রাচীরের কাজ। আমরা জানি কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে, প্রোটোপ্লাজমকে রক্ষা করে, কোষগুলোকে পরস্পর থেকে পৃথক রাখে, কোষের বিভাজন ও বৃদ্ধি ঘটায়, আন্তঃকোষীয় যোগাযোগে সহায়তা করে এবং কোষের দৃঢ়তা প্রদান এবং উদ্ভিদ দেহের কঙ্কাল গঠন করে। কোষ প্রাচীরের মধ্যে অবস্থিত কিউটিন, সুবেরিন, মোম প্রভৃতি পানি নিরোধক পদার্থ হিসাবে কাজ করে। এছাড়া কোষ প্রাচীর কোষের অভিস্রবণিক চাপ বজায় রাখতে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী, সেকেন্ডারি প্রাচীর কোথায় সৃষ্টি হয় না? মধ্যপর্দার কাজ কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কতটি মাইসেলি যুক্ত হয়ে মাইক্রোফাইব্রিল গঠন করে? আশা করি এই প্রশ্নগুলির উত্তর তোমরা এখান থেকেই পাবে। তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।